রহিম। আসলে এই রনি হত্যা মামলার আসামিটা আমাদের অনেক প্রাপ্য ছিল, ওয়ান্টেড ছিল, আমরা অনেক ট্রাই করেছি। অবশেষে র‍্যাবের সহযোগিতায় আমরা একজনকে ধরতে সক্ষম হয়েছি এবং তাকে রিমান্ডে আনলে আমরা মামলার মূল রহস্য পাওয়া যাবে আশা করি, এবং আরেকজন আসামি আছে, তাকেও আমরা দুদিন শর্ট টাইম ইনশাআল্লাহ গ্রেপ্তার করতে সক্ষম হব।
প্রিয় গোলাপগঞ্জবাসী, আশা করি আপনারা সকল ভালো আছেন। আপনারা জানেন, বিগত তিন মাস আগে আমার ছোট ভাই জসিমউদ্দিন রনিরে গোলাপগঞ্জ কদম গাছের তলে রাজু আর তার লগে সহযোগী আরও আছেন <clears throat> ছয় সাতজন। তো আপনারা জানেন, <clears throat> আমি একটা মামলা করছি আজকে তিন মাস দুই দিন। আজকে এই <clears throat> দুই নম্বর আসামি ইমা ইমা বেগম আজকে আমরা গোলাপগঞ্জ থানাতে কিছু সময় আগে নিয়ে তাইরে হারাই লইছে। তো তাইরে গতকালকে ঢাকা থেকে ধরা হয়েছে। আমি আমি আমার ভাইয়ের উপযুক্ত বিচার চাই। আর বাকি যে আসামি যেগুলা রয়েছেন সঠিক তথ্য হয়, এমনকি রাজু এক নম্বর আসামি এখনো দেশের জানি না কোথায় ফালিয়ে আছে, তারেও ধরার লাগিয়ে আমি খুবই দ্রুত প্রশাসনের কাছে আমি আহ্বান করবো যে যত তাড়াতাড়ি সম্ভব তারে ধরা যায়। আর সঠিক তথ্য বাদ বাকি যে আসামিগুলা আছেন এখনো দেশও জানি না কোন জায়গাতে আছেন, তারা নিশ্চয়ই দেশেও আছেন, কোন জায়গায় তারা ঘুরে ঘুরিয়া বেড়াইরা, তারারেও যেন <clears throat> আইনের আওতায় যত তাড়াতাড়ি সম্ভব আনা যায়। <clears throat> আর আমি আমার ভাইয়ের কোনো উপযুক্ত বিচারটা যেন পাই।